নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি দু হাজার পঁচিশে মার্চ মাস এবং মার্চ মাসে কেমন থাকবেন আপনি, কেমন থাকবেন প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকারা, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত বর্ণনা আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা করার চেষ্টা করব। সবার প্রথমে শুরু করি হেলথ নিয়ে। দেখুন, বৃহস্পতি বর্তমানে মার্গী এবং তিনি আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠপতি সিগনিফিকেন্টলি আপনার রাশি অধিপতির অন্য একটি রাশিতে অবস্থান করছে। That is a very good combination. আমি মনে করি ধনুরাশির হেলথের ইমপ্রুভমেন্ট দু হাজার পঁচিশের মার্চ মাসের উনতিরিশ তারিখ পর্যন্ত সুন্দরভাবে থাকবে, যেখানে আপনার শারীরিক ক্ষেত্রেও পজিটিভিটি থাকবে। হ্যাঁ, এটা বলা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে আপনার মেন্টাল অ্যাংজাইটি এখনও পর্যন্ত আছে, মানসিক চাপ কিছু কিছু ক্ষেত্রে আপনি অতিরিক্ত বেশি মাত্রায় নিচ্ছেন এবং যতটা না প্রকৃত অর্থে চাপ রয়েছে তার থেকে বেশি চাপ আপনার জীবনচক্রে আসছে বিনা কারণে, টেনশানে, তাই না? এই জায়গাটা কিন্তু কিছুটা হলেও মিনিমাইজ করতে হবে, আর প্র্যাকটিক্যালি এই জায়গাটা কিন্তু অনেকটাই মিনিমাইজ করা যায়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা সম্ভাবনা এই সময় দেখতে পাচ্ছি। অনেকেই ঋণগ্রস্ত হয়েছেন, ঋণের মধ্যে জড়িয়েছেন এবং ঋণ থেকে বেরিয়ে আসার একটা চেষ্টা করছেন। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি ধনু হয়ে থাকে, ঋণের মধ্যে যদি থেকে থাকেন, সেই ঋণ থেকে মুক্তির সম্ভাবনা থাকবে। সম্ভাবনা থাকবে যাদের কোনো কারণবশত খেলাধুলার সাথে যুক্ত ছিলেন কিন্তু একটা সাডেন ডাউনফল হওয়ার কারণে আপনি বর্তমানে আপনার প্রিয় বিষয়টির সাথে ডিরেক্টলি হয়তো অ্যাটাচ নেই, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে। তার মানে এটা বলা যেতেই পারে একাধারে ঋণ থেকে মুক্তি এবং অন্য ধারে যে সমস্ত জাতক জাতিকারা খেলাধুলা করেন, প্রফেশন হিসেবে খেলাধুলাকেই পছন্দ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা আছে। সেখানে আপনার অ্যাক্টিভিটি, আপনার ক্রিয়াশীলতা, আপনার ক্রিয়াশীলতার মাত্রা বৃদ্ধি, এগুলোর সম্ভাবনা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বা হতে চলেছে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, কিছু কিছু ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে আপনার, উদ্বেগের জায়গাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নেহাতি কম নেই, উদ্বেগও রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সন্দেহের জায়গাও আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, মামলা মোকদ্দমায় যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আছেন, আপনারা জানেন যে মঙ্গল গ্রহ বর্তমানে আপনাদের সপ্তমে রাজ্যকারী প্ল্যানেট, পঞ্চমপতি কোণের অধিপতি কেন্দ্রে অবস্থান করছে। It's a very great combination এবং যার প্রভাবে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের এই যে মামলা মোকদ্দমা, যে কোনো ধরনের আইনি জটিলতা, আইনি সমস্যার মধ্যে যে সমস্ত জাতক জাতিকারা আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়বে, অনেকটাই পজিটিভিটির জায়গা তৈরি হয়ে যাবে। সিগনিফিকেন্টলি যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে ভ্রমণের সাথে কানেক্টেড, ব্যবসা করেন ভ্রমণ রিলেটেড, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সাথে সংযুক্ত বা সমগোত্রীয় কোনো একটি বিষয়কে নিজের প্রফেশন, নিজের প্যাশন হিসেবে নির্বাচন করতে সমর্থ হয়েছেন, কিন্তু এগোতে পারছেন না, এগোতে গেলেই আসছে নানা রকমের প্রতিবন্ধকতা। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আপনার প্রতিবন্ধকতাটা মিনিমাইজ হবে, পজিটিভিটি বাড়বে। ইভেন যারা ফরেনে যেতে চাইছেন, ফরেনে সেটেলড হতে চাইছেন, বিদেশ সংক্রান্ত ব্যাপারে, বিদেশ সংক্রান্ত বিষয়ে লাভ মিলবে। অপরের সাথে যাদের ক্রন্দল হয়েছে, অশান্তিতে ছিলেন, এখনও আছেন, কোনো কারণবশত একটা ফাইটিংয়ের জায়গায় এসেছে, তাদের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রদান করতে পারি। তবে মাথায় রাখতে হবে, যেহেতু আপনাদের তৃতীয়ভাবে রবি এবং শনি একত্রে প্রথম চোদ্দ দিন অবস্থান করবে, তৃতীয় ভাব মানে আপনারা জানেন আপনার শক্তি, আপনার সামর্থ্য, আপনার উৎসাহ, ইনক্লিনেশন, সমস্ত বিষয়কে রিপ্রেজেন্ট করে। আর তৃতীয়স্থ রবি শনির কম্বিনেশন কোনো কোনো ক্ষেত্রে আপনার উৎসাহকে, আপনার আগ্রহকে মিনিমাইজ করতে পারে। আর যে এনার্জি নিয়ে আপনি এগোচ্ছিলেন, যে বিষয়টা নিয়ে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, যথেষ্ট পরিমাণে বীরত্ব দেখাতে পারছিলেন, আজকে গিয়ে সেই জায়গাটা নিয়ে আপনার মনের মধ্যে একটা ভীতির জায়গা কিন্তু তৈরি হয়েছে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। ভীতি রিলেটেড বিষয় নিয়ে একটা চিন্তা, দুর্ভাবনার জায়গা, সেটা কিন্তু বর্তমানে আপনাদের রয়েছে। যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে, কি রাশি? রাশি আপনার হয়ে থাকে ধনু রাশি। ধনুরাশির ভ্রাতা বা ভ্রাতৃ সম্বন্ধে যারা আছেন তাদের সাথে প্রথম চোদ্দোটা দিন সম্পর্কটাকে ঠিক রাখবেন, ঠিক রাখার চেষ্টা করবেন। তারপরে নেগেটিভিটি অতটা আসবে না, সেটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। বাট প্রাথমিক পর্যায়ে আপনার কিন্তু একটু সমস্যা আসার প্রবণতা রয়েছে।
যে কোনো কারণে যাদের ক্ষত হয়েছে, কোনো ক্ষেত্রে আঘাত লেগেছে, রিকভারি দেখবেন ফোরটিন মার্চের পরে থাকছে। চোদ্দোই মার্চের পর থেকে রিকভারির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। তবে যে কোনো ধরনের কুৎসা, আইনগত দিক থেকে কোনো রকমের শাস্তি, যে কোনো ধরনের বন্ধন, যে কোনো ধরনের লিমিটেশন, যেখানে আপনি আপনার অ্যাকচুয়াল শক্তি বা সামর্থ্য তো দেখাতে পারছেনই না, উপরন্তু আপনার নামে আপনার ক্ষেত্রে বিভিন্ন রকম বদনামের জায়গা একাধিকবার আসছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি হবে। আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, প্রাপ্তিযোগ তুলনামূলকভাবে ভালো থাকবে বলে আমি মনে করি। অলংকার রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে রয়েছে। অলংকার রিলেটেড বিষয়ে উন্নতির জায়গা থাকবে, কোনো অলংকার পারচেস করতে পারেন। সেভিংসের কিছুটা জায়গা থাকবে ধনুরাশি। আমি আবারও বলবো, চোদ্দোই মার্চের পর থেকে টাইমটা একটু কোয়ালিটিপূর্ণ থাকবে। ভাগ্যপতি যখনই আপনাদের চতুর্থে অবস্থান করবে, তার গতি প্রকৃতি অন্যরকম হবে এবং ফলাফলটাও কিন্তু অনেকটা সুন্দর আসবে আপেক্ষিকভাবে। এবং দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের আমরা এর আগে দেখলাম যে সন্তান রিলেটেড প্রচুর প্রবলেম। কারোর ক্ষেত্রে সন্তানের বনিবনা হলো না, কারোর ক্ষেত্রে সন্তান হওয়া নিয়ে প্রবলেম হলো। এখন যদি বলতে হয় যে সন্তানের ক্ষেত্রটা কেমন, আগের থেকে অবশ্যই ভালো। ঈশ্বরের কৃপায় অনেকে কনসিভ করেছেন, ঈশ্বরের কৃপায় অনেকের জীবনচক্রে মাতৃত্বের স্বাদ আসতে চলেছে এবং অনেকে ভালো আছেন। আমি মনে করি এই জায়গাটার ইমপ্রুভমেন্ট ডেফিনেটলি হবে, পজিটিভিটি অবশ্যই জীবনচক্রে আসবে। তবে কিছু মতলবী বা সুযোগ সন্ধানী বন্ধু আছেন, কিছু মতলবী বন্ধু আছেন, তাদের থেকে দূরে থাকুন। কিছু টক্সিক বিষয় এর অ্যাটাচমেন্টের কারণে নানা রকম মেন্টাল প্রেশার আপনার জীবনচক্রে এসেছে, সেই বিষয়গুলোকে মিনিমাইজ করে চলার চেষ্টা করুন। আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ধীরে ধীরে আরও ডেভেলপমেন্ট হবে, আরও সময়টাকে উপযোগী করে নিতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করি। এবং ধনুরাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকা আনন্দ বা চিত্ত বিনোদন জগতে আছেন, এন্টারটেইনমেন্ট জগতে আছেন, যারা সিঙ্গিং, ড্যান্সিং, বিভিন্ন ধরনের নাট্য অভিনয় জগতে আছেন, তাদের ডেভেলপমেন্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাড়বে। ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকা আনন্দ বা চিত্ত বিনোদন জগতে আছেন, যে কোনো ধরনের জগৎ যেটি এন্টারটেইনমেন্টকে রিপ্রেজেন্ট করে, বিনোদনকে রিপ্রেজেন্ট করে, সেটা সিঙ্গিং হোক, সেটা ড্যান্সিং হোক, যে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হোক, তাদের কিন্তু এই মাসটি ভালো যাবে। কয়েকটি বিজনেস আমি মনে করি পজিটিভ দিকে যাবে, যার মধ্যে প্রথম হলো কেবল অপারেটর রয়েছেন যারা, যে কোনো রেশন দোকান আছেন যাদের, যে কোনো গভর্নমেন্ট প্রজেক্টে যারা কাজ করেন, গভর্নমেন্ট সাপ্লায়ার রয়েছেন যারা, তাদের ইমপ্রুভমেন্ট হবে। ফিশারি বা মৎস্য রিলেটেড কোনো বিষয়ের সাথে যারা সংযুক্ত, যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন পলিটিক্সের সাথে, that means রাজনীতির সাথে যারা যুক্ত আছেন, তাদের সময়টা কিন্তু ভালো। এবং একই সাথে বলবো ধনুরাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কোনো একটা লেনদেন করতে গিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়লেন বা পড়েছেন, যে লেনদেনটা ভালো হলো না, লেনদেনের ক্ষেত্রে নানা রকমের অপ্রাসঙ্গিক বিষয় আসলো, আপনি যেভাবে চেয়েছিলেন যে বিষয়টি কন্টিনিউ হবে সেভাবে তো হলোই না, উপরন্তু নানা রকম বাধা বিঘ্ন জটিলতা এগুলো আপনার জীবনচক্রে চলে আসলো। এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভিটির এক্সপেকটেশন করতে পারছি, এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভিটির এক্সপেকটেশন রাখছি। মুখমণ্ডলের পীড়া যাদের আছে, অস্থি বা হাড়ের পীড়া যাদের রয়েছে, তাদের শুভ সময় আসছে, তাদের কিছুটা ভালো জায়গা থাকবে। তবে অতিরিক্ত কর্তৃত্ব যারা আপনার উপরে বর্ষণ করতে চান, আপনার প্রফেশনাল লাইফটাকে ফ্রিলি মুভ করতে যারা দিচ্ছে না, কোথাও যেন গিয়ে আপনি করছেন প্রফেশন কিন্তু কোনো একটা বাউন্ডারির মধ্যে থেকে কেউ বা কারা আপনাকে সেই প্রফেশনটাকে সঠিকভাবে কন্টিনিউ করতে দিচ্ছে না, একটা বাধা দিচ্ছে, একটা চাপ দিচ্ছে, পজিটিভিটি বাড়বে। আপনার হারানো সম্মান ফিরে আসার প্রবণতা রয়েছে। মামলা মোকদ্দমায় জয়লাভ নিশ্চিত। চতুর্থভাবে বেশ কিছু গ্রহগত অবস্থান রয়েছে, সেখানে আমরা নিচভঙ্গ রাজযোগ সম একটি রাজযোগ দেখব, যে কারণে বলা যেতে পারে যে ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকারা পড়াশোনা করছেন, এডুকেশনে আছেন, হায়ার এডুকেশনে আছেন, এ মাসে পরীক্ষা দেবেন যে কোনো ধরনের, তাদের ইমপ্রুভমেন্ট থাকছে। পরীক্ষায় ভালো ফলাফল লাভের সম্ভাবনা অনেকটাই নিশ্চিত। অনেকটাই নিশ্চিত করে এটা বলা যেতে পারে যে আপনি এক্সাম দিচ্ছেন, ও যদি সেটা যদি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন হয় বা চাকরিমুখী যে কোনো ধরনের এক্সামিনেশন হয়, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার সাথে সাথে বলে রাখি, আপনার মায়ের সাথে আপনার বন্ডিংটা দৃঢ় হতে পারে মার্চ মাসের মধ্যে। এবং সম্পদ, গৃহ সম্পদ, আমি বলছিলাম ফ্ল্যাট ক্রয় ক্রয় করতে পারেন, ফ্ল্যাট রিলেটেড কোনো ইস্যুস সমাধান হতে পারে। যে কোনো বাড়ি বা গৃহ বা আবাসস্থল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির সম্ভাবনা বা সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। তার সাথে সাথে এটা বলে রাখি বা বলে রাখার চেষ্টা করি, যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো কারণবশত বিগত দিনে একটা ঝামেলায় পড়েছেন, দুই আড়াই বছর ধরে ঝামেলাটা কন্টিনিউ হচ্ছে এবং নিরন্তর আপনার ঘুমের ঘাটতি থেকে শুরু করে নানা ধরনের অন্যান্য বিষয়বস্তুগুলোর অ্যাটাচমেন্ট আপনার জীবনচক্রে বারবার আসছে, এই ধরনের প্রবলেমগুলো যদি আপনার থেকে থাকে, ভালো প্রভাব আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আবাসিক সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকছে। অনেকে রেন্টেড প্রপার্টিতে থাকে, ধীরে ধীরে দেখবেন আপনার রেন্টেড প্রপার্টি থেকে একটা নিজস্ব প্রপার্টি তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা যে কোনো টিম লিডার, গোষ্ঠীর সর্দার বলা যেতে পারে, that means leader, leadership, পরিচালক রয়েছেন যারা, ডিরেক্ট করেন যারা, কোনো একটা ভালো পদে আছেন, সেটা হতে পারে জিএম, সেটা অন্যান্য যে কোনো ধরনের সিনিয়র পোস্ট হতে পারে, তাদের ক্ষেত্রে যদি কোনো রকম অফিসিয়াল ঝামেলা এসে থেকে থাকে তো সেই ঝামেলাগুলো দেখবেন খুব সুন্দরভাবে টুইস্ট করবে, সুন্দরভাবে সেখান থেকে ভালো ফলাফল আসবে। ধনুরাশির শত্রু প্রচুর, আমি বিগত ভিডিও সিরিজে শত্রু নিয়ে আলোচনা করেছি। সেই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে যে শত্রু আছে, শত্রুকে মিনিমাইজ করার একটা চেষ্টা প্রচেষ্টা করতে হবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। এবং খুব ইম্পর্টেন্ট, দেখুন যে সমস্ত জাতক জাতিকারা দেখবেন রোগ ব্যাধির জন্য হোক, পারিবারিক যে কোনো কারণের জন্য হোক, এমন একটা চিন্তার মধ্যে পড়ে গেলেন, এমন একটা টেনশনের মধ্যে পড়ে গেলেন, আপনি চেষ্টা করছেন, that is very true, you tried a lot, আপনি চেষ্টা করছেন, চিন্তা থেকে বাঁচার জন্য বিভিন্ন রকমের প্রচেষ্টা করছেন বারংবার, কিন্তু সেই চিন্তা আপনার সাকসেস এর জায়গায় যাচ্ছে না, সেই প্রচেষ্টা আপনার সফল হচ্ছে না। আমি এটুকু বলি, এটুকু আমি মনে করি, চিন্তা থেকে বেরিয়ে আসার প্রবণতা বা সম্ভাবনা অনেকটাই থাকছে, অনেকটাই অন্যান্য পজিটিভিটিগুলো আমরা এক্সপেক্ট করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। এবং আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলি, ধনুরাশি জাতক জাতিকাদের যারা কর্পোরেটে আছেন ভালো ফল পাবেন। ইভেন যাদের জব চলে গিয়েছে, ভগবান না করুক যে কারোর জব চাপ, কারণ যখন ক্লায়েন্ট আলোচনা করি, আপনাদের সাথে আলোচনা করার সৌভাগ্য হয়, দেখি যে কত রকমভাবে মানুষের জীবনে সমস্যা আসতে পারে এবং সেই সমস্যার থেকে বাঁচার উপায় দরকার। মানে প্র্যাকটিক্যালি কি বলুন তো, সমস্যা আছে, এখন সেই সমস্যাগুলো থেকে না বেরিয়ে আসতে হবে, that is the main fact. আজকে সমস্যা আছে বলে আমরা যদি হাত পা ছেড়ে কান্নাকাটি করি, সমাধান হবে? হবে না। সমস্যা থেকে বেরিয়ে আসার দক্ষতা দরকার। আর আমি মনে করি ধনুরাশি জাতক জাতিকারা যেভাবে এগোচ্ছেন না, দেখবেন সমস্যা থেকে বেরিয়ে আসবেন। একদম সাড়ে সাতি ঢায়া এগুলো নিয়ে চিন্তা করবেন না। ঢায়া আসছে, that is very true. আমি বারবারই বলেছি পূর্বাষাঢ় এবং উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কোনো চাপ আসবে না। অনেকে বলবেন দাদা তাহলে মূলার ক্ষেত্রে কি প্রচুর চাপ আসবে? উনিশ বিশ, সেটা আমরা সামলে নিতে পারবো। আপনার আয় প্রাপ্তি বাড়বে, ভাইয়ের সম্পর্ক ভালো, ভাইয়ের ভাগ্যটা ভালো হবে। দাম্পত্যে কিছুটা পরিবর্তনের জায়গা দেখতে পাচ্ছি, কিছুটা অ্যাডজাস্টমেন্টের মাত্রাক্রম বাড়তে পারে।
যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। বাণিজ্যে ইমপ্রুভমেন্ট হবে, কিছু ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয় থেকে ভালো ফলাফল প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা অনেকটাই লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।